নমস্কার বন্ধুরা, সকলকে জানাই pikur thakur ghor-এ আরেকটি নতুন ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, চলছে অগ্রহায়ণ মাস। এই অগ্রহায়ণ মাসের অমাবস্যার দিন তোমরা কিভাবে বাড়িতে নিজেরাই খুব সহজ সরল পদ্ধতিতে পুরোহিত ছাড়াই মা কালীর পুজো করবে, সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে। আমাদের প্রতিটি বাঙালি গৃহেই ঘরে ঘরে মা কালীর পুজো হয়ে থাকে। দশ মহাবিদ্যার প্রথম রূপ হলেন মা কালী। অতীত, বর্তমান ও ভবিষ্যৎ এই তিন কাল নিয়েই হয় মহাকাল, আর মহাকালের শক্তি হলেন কালী। মা কালীর পুজো করলে জীবনে সুখ, শান্তি, শক্তি, বিদ্যা ও ভৈরব লাভ করা যায়। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়ার আগে চলুন জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের অগ্রহায়ণ মাসের অমাবস্যার সময়সূচি। অমাবস্যা তিথি শুরু হবে বাংলার চোদ্দোই অগ্রহায়ণ ইংরাজি তিরিশে নভেম্বর শনিবার সকাল নটা চুয়ান্ন মিনিট গতে এবং অমাবস্যা তিথি সমাপ্ত হবে বাংলার পনেরোই অগ্রহায়ণ ইংরাজির একলা ডিসেম্বর রবিবার সকাল এগারোটা সতেরো মিনিট পর্যন্ত। তাহলে চলো বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। আমি পুজোর সমস্ত উপকরণ আমি একটি থালায় সাজিয়ে রেখেছি এবং সমস্ত পুজোর উপকরণ আমি লাল চন্দন এবং গঙ্গার জলের দ্বারা শুদ্ধকরণ করে নিয়েছি। এরপর নিজেকে আচমন করে নেবো। তাই বাহাতে সামান্য গঙ্গার জল নিয়ে তিনবার নমবিষ্ণু বলে আবারও বাহাতে সামান্য গঙ্গার জল নিয়ে হাতটা ভালো করে ধুয়ে নেব। এরপর হাত জোর করে বলবো, নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এরপর মায়ের আসনটি আমি প্রস্তুত করে নেব। তাই একটি জলচকের ওপর আমি লাল রঙের আসন পেতে নিয়েছি। লাল রং মায়ের অত্যন্ত প্রিয়। এরপর সে আসনটিকে আমি সামান্য গঙ্গার জল দিয়ে শুদ্ধকরণ করে নিয়েছি। এরপর আসনে কিছু পুষ্প এবং অখণ্ড আতপ চাল দিয়ে আমি আসনটি প্রস্তুত করে নেব। এরপর মাকে মায়ের আসনে স্থাপন করে নিয়েছি। যে কোনো পুজো শুরু করার আগে সর্বপ্রথম প্রদীপ এবং ধূপকাঠি প্রচলিত করে নিতে হয়। তাই এখানে আমি একটি ধূপকাঠি এবং একটি প্রদীপ প্রচলিত করে নিয়েছি। সর্বপ্রথম আমি ধূপকাঠি দ্বারা মায়ের আরতি করে নেব। এরপর তেলের প্রদীপ দ্বারা আমি মাকে তিনবার প্রদক্ষিণ করে আরতি করে নেব। তোমরা মায়ের সামনে এই অমাবস্যার দিন তোমরা ঘিয়ের প্রদীপ প্রচলিত করতে পারো।
এরপর মায়ের স্নানাভিষেক করব, তাই একটি পরিষ্কার কাপড় নিয়েছি এবং কাপড়ে আমি সামান্য গঙ্গা জল নিয়েছি এবং সুগন্ধির দ্রব্য হিসাবে এখানে গোলাপ জল এবং অগরু ব্যবহার করেছি এবং কাপড়টি আমি প্রস্তুত করে আমি আলতো হাতে আমি মায়ের চিত্রপটটি পরিষ্কার করে মুছে নেব। বন্ধুরা, তোমাদের বাড়িতে যদি মা কালীর পাথরের বা পিতলের বিগ্রহ থেকে থাকে তাহলে তোমরা এই অমাবস্যার দিন তোমরা মাকে পঞ্চামৃত দিয়ে স্নানাভিষেক করাবে। এরপর সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করিয়ে নেবে। মা কালীর পুজো করার আগে সর্বপ্রথম বাবা মহাদেবের পুজো করে নিতে হয়, তাই আমি নিত্য পুজোর সঙ্গে আমি বাবা মহাদেবের পুজো করে নিয়েছি এবং চিত্রপটে আমি বাবা মহাদেবকে কেশর চন্দনের তিলক পরিয়ে দিয়েছি এবং মাকে আমি তেল সিঁদুরের তিলক পরিয়ে দিয়েছি। মায়ের লাল চন্দন অত্যন্ত প্রিয়, তাই মায়ের কপালে আমি লাল চন্দনের তিলক পরিয়ে দেব। বস্ত্রস্বরূপ মাকে একটি মৌলি সুতো আমি নিবেদন করে দেব। তোমরা মৌলি সুতোর পরিবর্তে তোমরা মাকে লাল ওড়নাও নিবেদন করতে পারো। এরপর মাকে একটি মালা নিবেদন করব। আজ আমি লাল জবা ফুলের মালা জোগাড় করতে পারিনি, তাই মাকে গাঁদা ফুলের মালায় নিবেদন করেছে। তোমরা অবশ্যই মাকে একটি লাল জবা ফুলের মালা নিবেদন করবে এবং শ্বাস শৃঙ্গারের জন্য এখানে আলতা এবং সিঁদুর নিবেদন করেছে এবং একটি চাঁদমালা মাকে নিবেদন করে দিয়েছি। এরপর মায়ের সামনে ঘট স্থাপন করব, সেই ঘরটিকে প্রস্তুত করে নেব। তাই এখানে দেখো পিতলের ঘট নিয়েছি এবং ঘটে আমি তেল সিঁদুর সহযোগে স্বস্তিক চিহ্ন এবং পাঁচটি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। এখানে আমি পরিষ্কার কলের জল দ্বারা জলপূর্ণ করে নিয়েছি। তোমরা গঙ্গা জল নিবেদন করতে পারো। এরপর ঘটে কিছু মঙ্গল দ্রব্য দেবো, তাই মঙ্গল দ্রব্য হিসেবে এখানে দিয়েছি একটি সুপারি, এক টাকার কয়েন, কিছু অখণ্ড আতপ চাল, তিনটি দূর্বা এবং মায়ের লাল চন্দন অত্যন্ত প্রিয়, তাই ঘটে আমি লাল চন্দন দিয়ে নেব। এরপর কিছু ফুলের পাপড়ি দিয়ে আমি ঘরটি মঙ্গল দ্রব্য দিয়ে প্রস্তুত করে নেব। এরপর ঘটে একটি আম্রপল্লব নিবেদন করব। এখানে আমি পাঁচ পাতা বিশিষ্ট একটি আম্রপল্লব নিয়েছি এবং প্রতিটি পাতায় আমি তেল সিঁদুর সহযোগে পাঁচটি সিঁদুরের ফোঁটা দিয়ে নেব। তোমরা পাঁচ পাতার পরিবর্তে সাত পাতা, ন পাতাও এখানে নিবেদন করতে পারো। এরপর ঘটে একটি পান নিবেদন করব, সেই পানেও আমি তেল সিঁদুর সহযোগে তিনটি সিঁদুরের ফোঁটা আমি নিবেদন করে দেব। এরপর সেই পানটি আমি ঘটে নিবেদন করে দেব। এরপর মায়ের ঘরটি আজ আমি কলা দিয়ে ঘর স্থাপন করব, সেই কলাতেও আমি তেল সিঁদুর সহযোগে তিনটি সিঁদুরের ফোঁটা দিয়ে নেব। তোমরা কলার পরিবর্তে ডাব, হরিতকি বা নারকেল দিয়েও তোমরা মায়ের ঘরটি স্থাপন করতে পারো। এরপর মায়ের সামনে যেখানে ঘট স্থাপন করব সেই ঘট স্থাপনের জায়গাটাকে প্রস্তুত করে নেব। তো এখানে আমি আগে থেকে আলপনা দিয়ে নিয়েছি এবং এখানে আমি পরিষ্কার ফুল গাছের মাটি নিয়েছি, তোমরা গঙ্গা মাটিও নিতে পারো। এরপর সেই মাটির ওপর আমি একটি সিঁদুরের ফোঁটা দিয়ে নেব এবং এখানে পাঁচটি দূর্বা নিয়েছি, তোমরা পাঁচটার পরিবর্তে তিনটি দূর্বাও নিবেদন করতে পারো এবং সামান্য ধান এবং কিছু পুষ্প দিয়ে আমি ঘর স্থাপনের জায়গাটাকে প্রস্তুত করে নেব। এরপর মায়ের ঘরটি আমি মায়ের সামনে স্থাপন করে নেব। জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। এরপর ঘটে ঘটাচ্ছাদন হিসেবে একটি চেলি গামছা এবং গণেশদের উদ্দেশ্যে ঘটে একটি পৈতে নিবেদন করে দেব।
এরপর ঘটের ডান দিকে আমি একটি জলশঙ্খ নিবেদন করে দেব। এরপর মায়ের কাছে হাত জোড় করে মাকে আহ্বান করব আমার পুজো গ্রহণ করার জন্যে। মা আমার পুজো গ্রহণ করতে এসছে, তাই ঘটে আমি মায়ের চরণ যুগলটি ধুয়ে দেব। তাই আমি পরিষ্কার কলের জলে আমি সামান্য অগরু এবং লাল চন্দন এবং পুষ্প মিশিয়ে মায়ের চরণ দুখানি আমি ঘটে ধুয়ে দেব। জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। এরপর আমি ঘটে একটি পুষ্প নিবেদন করে দেব মায়ের উদ্দেশ্যে। সর্বপ্রথম আমি গণেশের উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব, তাই হাতে লাল চন্দন সহযোগে লাল জবা ফুল এবং দূর্বা নিয়ে হাত জোড় করে বলবো ওং গাং গণেশায় নমঃ। এই বলে গণেশের উদ্দেশ্যে পুষ্প নিবেদন করে দেব। এরপর পঞ্চদেবতার উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব, তার হাতে চন্দন সহযোগে পুষ্প, দূর্বা এবং বিল্লপত্র সহযোগে হাত জোড় করে বলবো ওং নমো পঞ্চদেবতাভ্যৈ নমঃ। এরপর সর্বদেবতার উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব, তার হাতে পুষ্প নিয়ে হাত জোড় করে বলবো ওং নমো সর্বদেবতাভ্যৈ নমঃ। এই বলে সর্বদেবতার উদ্দেশ্যে পুষ্প নিবেদন করে দেব। যে কোনো শক্তির পুজো করার আগে সর্বপ্রথম বাবা মহাদেব পুজো করে নিতে হয়, তাই হাতে চন্দন সহযোগে পুষ্প নিয়ে হাত জোড় করে বলবো ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। এরপর বাবা মহাদেবের উদ্দেশ্যে একটি পুষ্প নিবেদন করে দেব। এরপর মায়ের চরণে আমি পুষ্প নিবেদন করব, তাই লাল চন্দন সহযোগে মায়ের চরণে একটি পুষ্প আমি নিবেদন করে দেব। এরপর মাকে কিছু মঙ্গল সামগ্রী নিবেদন করব, তাই একটি পান পাতায় আমি সিঁদুরের ফোঁটা দিয়ে নেব এবং মঙ্গল দ্রব্য হিসেবে এখানে নিবেদন করব একটি হলুদের গাঁট, একটি সুপারি এবং এক টাকা কয়েন দিয়েই মাকে আজ মঙ্গল দ্রব্য নিবেদন করব। এরপর সেই মঙ্গল দ্রব্যে আমি একটি পুষ্প নিবেদন করে দেব। এরপর মায়ের চরণে আমি তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব, তার হাতে চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র সহযোগে হাত জোড় করে বলবো নমো কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মাত্ম মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরাগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। দ্বিতীয়বার মায়ের চরণে পুষ্পাঞ্জলি দেবো, তার হাতে চন্দন সহযোগে পুষ্প নিয়ে হাত জোড় করে বলবো নমো কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মাত্ম মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরাগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। মায়ের চরণে শেষবার পুষ্পাঞ্জলি দেবো, তার হাতে চন্দন সহযোগে পুষ্প নিয়ে হাত জোড় করে বলবো নমো কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মাত্ম মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরাগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। মায়ের চরণে তিনবার পুষ্পাঞ্জলি দেওয়ার পর এরপর মাকে একটি পদ্মফুল নিবেদন করব। এখানে আমি স্থলপদ্ম নিবেদন করেছি, তোমরা অবশ্যই এই অমাবস্যার দিন মাকে একটি হলো জলপদ্ম নিবেদন করার চেষ্টা করো। এরপর মায়ের আসনটি আমি পুষ্পর দ্বারা সুন্দর করে সাজিয়ে তুলব।
এরপর মায়ের চরণে প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হলো সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। এরপর মাকে ভোগ নিবেদন করব, তাই ভোগ নিবেদনের জায়গাটাকে শুদ্ধকরণ করে নেব। তাই সামান্য গঙ্গার জল দিয়ে আমি শুদ্ধকরণ করে নেব। এরপর সামান্য পুষ্প দিয়ে আমি পুষ্পর আসন করে নেব। এরপর আমি সর্বপ্রথমে পঞ্চদেবতার উদ্দেশ্যে নৈবেদ্য সাজিয়েছি গোটা আতপ চাল, কলা এবং নকুনদানা দিয়ে এবং পুষ্প দিয়ে আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে নৈবেদ্য নিবেদন করে দেব এবং পানীয় জল হিসেবে এক গ্লাস জল আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে নিবেদন করে দেব। এরপর মাকে ভোগ নিবেদন করব। মায়ের জন্য আজ যৎসামান্য ভোগে আমি আয়োজন করতে পেরেছি, তাই এখানে আমি মিষ্টান্ন দিয়ে মাকে ভোগ নিবেদন করে দেবো এবং ভোগে আমি পুষ্প দিয়ে নিয়েছি এবং মাকে আজ গুড়ের বাতাসে দিয়ে ভোগ নিবেদন করব, সেই বাতাসেতেও আমি পুষ্প দিয়ে মাকে সেই ভোগ নিবেদন করে দেব এবং পানীয় জল হিসেবে এক গ্লাস জল মাকে নিবেদন করে দেব এবং পানীয় জলে আমি পুষ্প নিবেদন করে দেব। এরপর হাত জোড় করে আমি মাকে অনুরোধ করব মা যাতে আমার এই যৎসামান্য ভোগ গ্রহণ করেন। এরপর মায়ের আরতি করে নেব পঞ্চপ্রদীপ, তেলের প্রদীপ এবং ধূপকাঠি দ্বারা। মায়ের আরতি সম্পূর্ণ হওয়ার পর মায়ের কাছে হাত জোড় করে অনুরোধ করব মা যাতে আমার এই যৎসামান্য পুজো গ্রহণ করেন এবং আমার পুজো পাঠে কোনো ভুল হয়ে থাকলে মা যাতে আমাকে ক্ষমা করে দেন। বন্ধুরা, তোমরা বাড়িতে এই অগ্রহায়ণ মাসের অমাবস্যায় তোমরা কিভাবে মা কালীর পূজা করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। বন্ধুরা, যদি তোমাদের আজকের এই ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে ভিডিওতে প্লিজ একটি লাইক করে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লেগেছে। আর যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্যে। আর আগে থেকে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার বন্ধু হওয়ার জন্যে। আর যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি আজ সম্পূর্ণ দেখার জন্যে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।